হাবীবুল্লাহ বাহার কলেজ উপাধ্যক্ষ সাইফুরকে হত্যায় অভিযুক্ত দম্পতি গ্রেপ্তার। রাজধানীর উত্তরখানে হাবীবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়া বয়স পঞ্চাশ হত্যায় অভিযুক্ত রূপা ও নাজিম দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার এগারো মার্চ সন্ধ্যায় ফরিদপুরে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ডিএমপির উত্তরখান থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেন উত্তরখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর রহমান। খুনিরা স্বামী স্ত্রী। অভিযুক্ত নারীর বয়স বাইশ বছর এবং তার স্বামীর বয়স বিশ বছর। রোববার দিবাগত রাত দুইটা থেকে ভোর চারটার মধ্যে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। খুনি দম্পতির কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশের তদন্ত সংশ্লিষ্টরা। সূত্র বলছে, ঘটনার তিন থেকে চার দিন আগে রেল স্টেশন থেকে অসহায় এই দম্পতিকে এনে নিজের বাসায় আশ্রয় দেন শিক্ষক সাইফুর রহমান। ঘটনাক্রমে ওই দম্পতি সাইফুর রহমানকে হত্যা করে পালিয়ে যান। জিজ্ঞাসাবাদে খুনিরা দাবি করেছেন এই হত্যার পেছনে ধর্ষণকাণ্ড রয়েছে। বিষয়টি নিয়ে যাচাই বাছাই করছে পুলিশ। প্রসঙ্গত, সোমবার সকালে রাজধানীর উত্তরার উত্তরখান থানা এলাকার পুরানপাড়ার একটি বাসার চতুর্থ তলার ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় হাবীবুল্লাহ বাহার কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়াকে। তাকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে বাথরুমে আটকে রেখে সটকে পড়ে দুর্বৃত্তরা। পরবর্তীতে বাথরুমের দরজা ভেঙে বের করে প্রতিবেশীরা উত্তরার একটি হাসপাতালে নিলে মৃত ঘোষণা করা হয়। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে মরদেহ ময়নাতদন্ত সম্পন্ন করে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া হাবীবুল্লাহ বাহার কলেজের গণিত বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। তিনি কলেজটির ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ ছিলেন। রাজধানীর শান্তিনগর পীর সাহেবের গলিতে একটি বাসায় স্ত্রী সন্তান নিয়ে থাকতেন তিনি। উত্তরার ভাড়ার বাসাটিতেও মাঝে মধ্যে থাকতেন। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার সদর থানার বাসুদেব গ্রামে। বাবার নাম মৃত খলিলুর রহমান ভূঁইয়া। নিহত শিক্ষকের স্ত্রী সাদিয়া রহমান বলেন, তিনি বেশ কয়েক মাস ধরে আলাদা থাকেন। কোনো কিছুর প্রয়োজন হলে বাসায় আসতেন, আবার চলে যেতেন। তবে তার সঙ্গে কথা বলতেন না। কোথায় থাকতেন জানতে চাইলে বলতেন বন্ধুর বাসায় থাকেন। কোন বন্ধু তা বলতেন না। পরে সোমবার বিকেলে থানার ওসি কল করে হত্যার বিষয়টি জানান। এই ঘটনায় সাইফুর রহমানের ভাই মোহাম্মদ লুৎফর রহমান ভূঁইয়া বাদী হয়ে অজ্ঞাত পরিচয়ের আসামিদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে।